আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে আপনাদের সকলের রিকোয়েস্টের হট ফেভারিট Relssa বুটিক্সের নতুন আরো একটি ডিজাইনে। অবশ্য নতুন না, এটা নতুন ডিজাইনের মধ্যে রীস্টক ভিডিও। অনেকের রিকোয়েস্ট কিন্তু ছিল এই ডিজাইনটির জন্য, স্পেশালি যারা কটন লাভার আছেন এই গরমের জন্য কিন্তু এই ডিজাইনের ফ্যাব্রিকটা অনেক আরামদায়ক হবে। এটার কারণ হচ্ছে সম্পূর্ণ বডি থাকবে অরিজিনাল সুইস কটনের উপরে এবং সম্পূর্ণরূপে এইচডি প্রিন্ট সহ এগুলো কিন্তু কারচুপির কাজের একটি design. আর অবশ্যই অবশ্যই ডিজাইনটা আমাদের দেশীয় একটি বুটিক, খুব ভালো মানের। প্রাইস দিচ্ছি যেটা আগের পূর্বের নির্ধারিত প্রাইস 1300 টাকা থাকতেছে এবং কালার কিন্তু তিনটি থাকবে, খুব সুন্দর। এখানে ল্যাভেন্ডার কালার, এই কালারটি কিন্তু হিট, আর পেস্টাল গ্রিন, তিনটি কালার কিন্তু আসছে। আমরা তিনটি কালার দেখাই দিব। যে যারা যারা এই ড্রেসটির জন্য ওয়েট করতেছিলেন, অপেক্ষার পালা কিন্তু অলরেডি শেষ, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ড্রেসগুলো। আর পাইকারি অবশ্যই যারা নিতে চাচ্ছেন, আমাদের থেকে রেগুলার যারা পাইকারি নিচ্ছেন, আপনারা নিলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো বলতে বলতে ফার্স্টে কালারটা আমরা চলে আসছি, যেটা কালারটা হচ্ছে পেস্টাল গ্রিনের ওপর, যেটা টার্কিউজ গ্রিন আমরা বলে থাকি, মানে এক্স্যাক্ট গ্রিনের মধ্যে যেটা লাইট গ্রিন, একদম অ্যাকুরেট প্রপার গ্রিন, খুব সুন্দর। ফার্স্ট ক্লাস আপনি ডিজাইনের যে রিভিউটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আউটলুকিংটা। আমি শুরুতে একটু নেকে চলে যাব। নেকে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ জারি সুতার যে কাজ, মানে জারি সুতার এটা কারচুপির কাজ, পুরোটা কারচুপির কাজ পাবেন, কোনো এমব্রয়ডারি না, পুরোটা কারচুপির কাজ জুড়ে কিন্তু আছে একদম নেকে, পুরোটা জুড়েই থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। একদম উপর থেকে এখানে কিন্তু ডলার ওয়ার্ক পাবেন, যে কাঠদানার ডলার ওয়ার্ক, এই ওয়ার্কটাও পাবেন পুরোটা কারচুপির একদম নিচ পর্যন্ত। আর দামানে যেটা আছে সম্পূর্ণ দামানটা কিন্তু খুব সুন্দর করে এখানেও কারচুপির ওয়ার্কটা পাবেন, মানে এখানে এমব্রয়ডারি কিছু নেই, পুরোটা কারচুপির একটি design পাবেন। কালারটা কিন্তু পেস্টাল গ্রিন, খুব সুন্দর একটি কালার। প্রত্যেকটা ড্রেসে কিন্তু বডি ক্যাপাসিটি থাকবে 80 ইঞ্চি, লেন্থে কিন্তু 47 পাবেন ম্যাক্স। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা কিন্তু অনেক নাইস, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, একদম সলিড ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু এই প্রিন্টটা। আর এখানে কিন্তু স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, যারা এক্সট্রা লার্জ কাপড় লাগে অফিস বাইরে পরার জন্য অনেক আরামদায়ক। বডির ম্যাটেরিয়ালটা কিন্তু আবারও বলে দিচ্ছি যে এই কাপড়টা কিন্তু থাকতেছে অরিজিনাল সুইস কটনের, একদম আরামদায়ক, যেটা আপনার হাতে ধরলে অন্যরকম একটা ভালো লাগে একটা অনুভূতি কাজ করবে ইনশাআল্লাহ। প্যান্টের কাপড় থেকে শুরু করে সবকিছুই কিন্তু কোয়ালিটি পাবেন। আর বিশেষ করে দোপাট্টার কথা যদি আসি, দোপাট্টা সত্যি গেটা ফুল। এই ডিজাইনটা আমরা রমজান মাসে বেসিক্যালি দিয়েছিলাম ভিডিওটি, অনেকের রিকোয়েস্ট ছিল, তখন কিন্তু অনেক কোয়ান্টিটি ছিল, তারপরে কিন্তু যেহেতু রোজার মাস সবারই একটু চাহিদা এই ডিজাইনগুলোর, তো তখন দিতে পারিনি। তো ইতিমধ্যে আবারও চলে আসছে। যারা যারা আমাদের নক দিয়েছিলেন আপনারা কিন্তু অবশ্যই এই ড্রেসটা বা এই ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার পারচেস করতে হবে। আর নতুন করে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে, যেটা প্রাইস থাকতেছে 1300 টাকা একদম ফিক্সড পাইকারের জন্য। 6 পিসের সেট হবে, 6 পিস নিলে আপনার পাইকারি দামে নিতে পারবেন। 3 কালারের 2 পিস করে 6 পিসের সেট। এখানে আরেকটা বিষয় আছে, আপনারা যদি চান 2 কালারও 6 পিস নিতে পারবেন, অথবা এক কালার নিয়েও আপনি 6 পিস নিতে পারবেন। মানে আমাদের এখানে এই আইটেমগুলোতে একটু বিশেষ সুবিধা হচ্ছে, আপনারা চাইলে একটা কালার কোয়ান্টিটি বাড়ায় নিয়ে আপনার সেট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কোয়ান্টিটি 6 পিস হলে আপনার পাইকারি দামে নিতে পারবেন। তো বলতে বলতে আরেকটি কালার অনেক ডিসেন্ট, অনেক সুন্দর, পছন্দসই। যেটা ভালো কালার আপনাকে ভালো বলতেই হবে। পুরোটা নেক জুড়ে দেখতেছেন, পুরোটা কিন্তু কারচুপির এই কাজগুলো আছে, খুব সুন্দরভাবে করা আছে। একদম গা মানে নেক থেকে শুরু করে পুরোটা বডি জুড়ে কিন্তু এই কাজ, খুবই ভালো লাগে কাজগুলো। বিশেষ করে এই কাজগুলো যে কারচুপির অপোজিট পার্ট দেখেন, কারচুপির কাজগুলো এরকমই থাকে, একবার নিচে কিন্তু দেখলে বুঝতে পারবেন। অনেক ভালো লাগার design, ব্যাক টু ব্যাক কিন্তু সেম প্রিন্টটা থাকতেছে এবং প্যান্টের ম্যাচিংটাও সুন্দর, যেটা একটু ল্যাভেন্ডার টাইপের। এবং বিশেষভাবে এই ডিজাইনটি দোপাট্টার যে কন্ট্রাস্ট বা কম্বিনেশনটা আসছে অনেক স্মার্ট, এটা আমার কাছে বিশেষ করে ভালো লাগছে। এবং গত ভিডিওতে এই কালারটা কিন্তু আমাদের সর্বশেষ শর্ট পড়েছিল বলা যায়, মানে এটা অনেকের একটা রিকোয়েস্টের কালার ছিল। খুব সুন্দর একটি কালার, কারণ হচ্ছে দেখেন এই কালারটা কাছ থেকে যদি আপনি দেখেন কত সুন্দর লাগে, মানে একটু অন্যরকম সুন্দর কালারটা, নাইস। এবং এই প্রিন্টটা কিন্তু একদম স্বচ্ছ, ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, একদম এইচডি প্রিন্টের উপর, খুব পছন্দসই কালেকশন। এবং আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। আর কাপড়টা কিন্তু গরমের জন্য অনেক মোলায়েম, অনেক সফট হবে। সো আপনারা দেরি করবেন না, দ্রুত ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। স্ক্রিনে দেখানো নম্বর, প্রাইস 1300 টাকা। আর যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে, এই গরমে না বের হয়ে বাসায় বসে পছন্দের সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনার বাসায় বসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো অঞ্চলে বসে একেবারে ডোর টু ডোর আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আর বলতে বলতে আরেকটি কালার চলে আসলাম, সুপার হট ফেভারিট। আমরা যে কোনো ভিডিও দেওয়ার পরে আমরা একটা বিষয় দেখি যে এই ধরনের কালারগুলো কিন্তু একটা ব্যাপক চাহিদা থাকে, এত ভালো লাগে মিষ্টি কালারগুলো, মানে এটা হালকা ধাঁচের তো কিছু আছে একটু কড়া, বাট এটা হালকা যা ধাঁচের, যত ক্লোজ দেখবেন কাজগুলো তত দেখতে ভালো লাগবে, একদম গুছানো কাজগুলো, একদম গুছানো। এবং দামানেও দেখেন কাজগুলো একদম পরিপাটি করা আছে। খুব সুন্দর এই কালারগুলো, যেটা মিষ্টি মিষ্টি কালার মধ্যে খুব সুন্দর, একদম রং কষ 100% গ্যারান্টি। ব্যাক পোর্শনটা একটু দেখায় দাও, Back portion same to same প্রত্যেকটি ড্রেসে কিন্তু এটা ব্যাক পোর্শন। এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে, হিউজ ফ্যাব্রিক। স্লিভসের গেট আপটাও ভালো লাগছে মাশাআল্লাহ। মানে এই ড্রেসগুলোকে 80 ইঞ্চি ক্যাপাসিটি, 47 সর্বোচ্চ লেন্থে পাবেন। আর স্লিভসের জন্য তো আলাদা ফ্যাব্রিক আছে, তার মানে ফ্যাব্রিকের যারা এক্সট্রা লার্জ কাপড় লাগে যাদের, একদম নিশ্চিন্তে নিতে পারেন, কনফিউশনের দরকার নেই। আর রং কষ তো অবশ্যই 100% গ্যারান্টি, চোখ বুঝে নিয়ে নেবেন, চোখ বুঝে কোনো টেনশন ছাড়াই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রাইস 1300 টাকা। 6 পিসের সেট যারা নেবেন, দুই কালার 2 পিস করে 3 কালারের 6 পিসের সেট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। এই কন্ট্রাস্টটাও নাইস, যেটা দোপাট্টার এই কন্ট্রাস্টটা। সবচেয়ে বড় কথা ভালো লাগছে দোপাট্টার যে ম্যাটেরিয়ালটা এত লাইট, যেটা গরমের জন্য অনেক কমফোর্টেবল এবং সুন্দরও বটে। প্রাইস 1300। দ্রুত নক দিতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। বিশেষ করে ইউটিউবে যারা দেখতেছেন স্ক্রিনে দুটি নম্বর আছে, গ্রামীণ নম্বর, যে কোনো একটি কানেক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে অর্ডারটা ডান করে নেবেন স্ক্রিনশট দিয়ে। আর যারা পেজটা ফলো করতেছেন কেনাকাটা পেজ, আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।